বিয়ে মানে শুধু একজন স্ত্রী পাওয়া নয়, বরং একজন সহযাত্রী, দুনিয়ার পথের এবং জান্নাতের পথেরও। অনেক ভাই দিনদার জীবন সঙ্গিনী চান, কিন্তু কিভাবে বুঝবেন পাত্রী আসলেই দিনদার কিনা? শুধু নামাজ পড়ে বললেই হবে না, জানতে হবে সেই নামাজ জীবনে কেমন প্রভাব ফেলে। তাই আজ আমরা কথা বলবো পাত্রীকে কি কি প্রশ্ন করলে তুমি বুঝতে পারবে সে শুধু দিন জানে না, দিন নিয়ে বাঁচে। প্রথম প্রশ্ন, দিনী বুঝ ও আমল যাচাই প্রসঙ্গে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? কখনো কষ্ট হলেও কিভাবে চেষ্টা করেন কায়েম রাখতে? আপনি হিজাব করেন কেন? এটা আপনার নিজস্ব বোঝাপড়া না পরিবার থেকেই অভ্যাস? আপনার প্রিয় ইসলামিক বক্তা বা স্কলার কে? তাকে কেন পছন্দ করেন? উদ্দেশ্য দেখো, তার দিন বোঝা মেকানিক্যাল নাকি হৃদয় থেকে আসে। 2, চরিত্র ও জীবনের দৃষ্টিভঙ্গি বোঝার প্রশ্ন। কোন পরিস্থিতিতে আপনি আল্লাহর ওপর সবচেয়ে বেশি নির্ভর করেছেন? আপনি কিভাবে রাগ নিয়ন্ত্রণ করেন? রাগ উঠলে কি করেন? পরিবারে ভুল হলে আপনি কেমনভাবে সেটি বলেন বা শুনতে চান? উদ্দেশ্য বোঝা, সে নম্র কিনা, বাস্তব কিনা, কেবল মুখের মুসলিম কিনা। 3 নম্বর প্রশ্ন, সংসার ও ভবিষ্যৎ পরিকল্পনা। আপনি বিয়ের পর সংসার কেমন দেখতে চান? ইসলামিক পরিবেশ গড়া হোক, সেটা কি আপনারও চাওয়া? সন্তানদের মানুষ করার সময় আপনি কোনটাকে বেশি গুরুত্ব দেবেন, পড়াশোনা, কেরিয়ার না চরিত্র? উদ্দেশ্য, ভবিষ্যতের দিক ভবিষ্যৎ ভাবনার সাথে মিল আছে কিনা দেখো। 4 নম্বর প্রশ্ন, পরিবার ও সামাজিক চিন্তা। আপনার পরিবার বিয়েতে কেমন মূল্যবোধ চায়? বেশি আয়োজন না সহজ ও বরকতময়? আপনারা যৌতুক বা সাজসজ্জা বিষয়ে কিভাবে চিন্তা করেন? উদ্দেশ্য, তার নিজস্ব চিন্তা আছে কি না সমাজের চাপেই সব? সর্বশেষ প্রশ্ন করার মানেই কাউকে পরীক্ষা নেওয়া নয়, বরং জীবনসঙ্গী হওয়ার যোগ্যতা দুই পক্ষেরই দেখা। তুমি কেমন দিনদার স্ত্রী চাও, তিনিও কেমন চাচ্ছেন দিনদার স্বামী। তাই সব সময় নম্রভাবে সম্মান রেখে কথা বলো। ভুলে যেও না, দিনদার জীবনসঙ্গী চাও তো নিজেকেও সেই রকম বানাতে হবে। জান্নাতের পথে দুইজনকেই একসাথে হাঁটতে হবে। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে শেয়ার করো সেই ভাইদের সঙ্গে যারা সামনে বিয়ে নিয়ে ভাবছেন। কমেন্টে জানাও তুমি এমন আর কি কি বিষয়ে গুরুত্ব দিতে চাও পাত্রী দেখার সময়। আর দিনভিত্তিক বাস্তব গাইডলাইনের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।
মনে রাখবে, বিয়ে মানে শুধু একসাথে থাকা, একসাথে খাওয়া, নাকি সবার সামনে একটা সামাজিক ঘোষণা না। বিয়ে মানে একে অপরের কাছে নিজের দুর্বলতা উন্মুক্ত করা, তবুও ভালোবাসা না কমা। বিয়ে মানে একজন কাঁদলে আরেকজন চোখ মুছে দেওয়া, একজন ব্যর্থ হলে আরেকজন সাহস দিয়ে পাশে দাঁড়ানো। বিয়ে মানে তর্ক হবে, কিন্তু সম্পর্ক ছাড়ার কথা নয়। রাগ হবে, কিন্তু ভালোবাসা ফুরাবে না। বিয়ে মানে দায়িত্ব, ত্যাগ এবং প্রতিজ্ঞা, জীবনের প্রতিটি ধাপে একসাথে হাঁটার। জীবন সবসময় সহজ হবে না, তবে কেউ যদি সত্যিই ভালোবাসে, সে ঝড়ের মধ্যেও হাতটা ছাড়বে না। বিয়ে মানে দুটি ইমপারফেক্ট মানুষ একসাথে থেকে একটি পারফেক্ট সম্পর্ক বানানো। তাই শুধু বিয়ে সম্পর্ক না, এটা জীবনের সবচেয়ে বড় বন্ধন।